নমস্কার, TAPASI COOKING VIOG থেকে সবাইকে স্বাগতম। চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা পুরো দেখতে থাকো, পাশে থাকো। বন্ধুরা দেখো, আমি এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে জল দিয়ে দিব। বন্ধুরা দেখো, এখানে আমি পাস্তার পায়েস বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি কি কি: চিনি, কাজু বাদাম, কিচমিচ, ছোটো এলাচ আর পাস্তা। এই পাস্তাটাকে এবারে আমি জলে সিদ্ধ করতে দেব। একটু সাদা তেল দিয়ে দিব। এবারে 15 মিনিট আমি একটু ঢাকা দিয়ে দিব। এবারে ঢাকা খুলে দেখব পাস্তাটা সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি জল ঝরিয়ে নিব। তো বন্ধুরা, পাস্তা তো সিদ্ধ হয়ে গেছে, জল ঝরাতে দিয়ে দিয়েছি। এবারে একটা পাত্র নিয়ে নিয়েছি, এবারে তাতে 500 গ্রাম দুধ ফুটিয়ে নিব। এই দেখো বন্ধুরা, দুধটা ফুটে সুন্দরভাবে গাঢ় হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিব কাজু বাদাম আর কিচমিচ। কাজু বাদাম, কিচমিচ, 4টে ছোটো এলাচ। এই দেখো বন্ধুরা, ভালোভাবে ফুটে গেছে। সিদ্ধ করে রাখা পাস্তাগুলো এবারে দিয়ে দিব। বন্ধুরা, এইভাবে করবে বাড়িতে, বাচ্চা কাচ্চা বড়রা সবাই ভালোবাসবে খেতে। এগুলো খুব ভালো জিনিস, বাচ্চারা তো খুবই খুশি হয়ে যাবে। এবারে দিয়ে দিব চিনি। নাড়াচাড়া করে নিলাম, এবারে একটু ফুটতে দিব। এই দেখো বন্ধুরা, সুন্দরভাবে ফুটে গেছে, গাঢ় হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নিব। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে।